আসসালামু আলাইকুম দর্শক, জাতীয় নাগরিক পার্টির দুই শক্তিমান নেতা হাসনাত আব্দুল্লাহ এবং সারজিস আলম হঠাৎ কেন দুর্নীতি দমন কমিশন দুদকে গেলেন? কি এর মধ্যে রহস্য? তারা যখন বুধবার দুর্নীতি দমন কমিশনে গেলেন তখন সাংবাদিকদের প্রতিও কি আমরা খুব স্বাভাবিকভাবে ধরে নিতে পারি? সাংবাদিকদের প্রশ্নের জবাবে হাসনাত আব্দুল্লাহ বললেন যে আমরা কিছু অভিযোগ নিয়ে দুর্নীতি দমন কমিশনে এসেছি, আমাদের অভিযোগগুলো আমরা লিখিতভাবে জানিয়েছি। আচ্ছা, এটি তো কোনো স্মারকলিপি নয় যে স্মারকলিপি দিতে প্রতিষ্ঠানের প্রধান বরাবর যেতে হবে, কিছু ফর্মালিটিস আছে, তা তো নয়। যাই হোক, যখন প্রশ্ন করা হলো যে কার বিরুদ্ধে অভিযোগ, কি অভিযোগ, তার প্রশ্ন উত্তর হাসনাত আব্দুল্লাহ বলছেন যে it's very confidential, অতি গোপনীয় সবকিছু বলে দিলে তো আর তা গোপনীয় রইল না। তাছাড়া দুর্নীতিবাজরা সতর্ক হয়ে যেতে পারেন। বেশ ভালো কথা। প্রথম কথা হচ্ছে, তারা কি সত্যি সত্যি অভিযোগ জানাতে গিয়েছিলেন? আর যদি গিয়ে থাকেন, সেটি কি কোনো ব্যবসায়ী সরকারি কর্মকর্তার বিরুদ্ধে, নাকি আওয়ামী লীগের কোন রাজনীতিকের বিরুদ্ধে, অথবা বিএনপি জামাতের রাজনীতিকের বিরুদ্ধে? আওয়ামী লীগের দুর্নীতিবাজ রাজনীতিবিদরা তো সব পলাতক, যদিও বা কেউ দেশে থাকেন তারা গা ঢাকা দিয়ে আছেন। বিএনপি জামাতের কোন দুর্নীতিবাজ ব্যক্তির বিরুদ্ধে তারা অভিযোগ জানাতে যাবে? বিষয়টি হতেও পারে, নাও হতে পারে। তার চেয়ে আরো বড় একটি বিষয় আমার সন্দেহের মধ্যে রয়েছে, অনেকে মনে করছেন, সে প্রসঙ্গ পরে আসছি। তারা যে সরাসরি সরাসরি চেয়ারম্যানের সঙ্গে দেখা করলেন দুদকের, আমাদের অভিজ্ঞতা বলে আর কোন রাজনৈতিক দলের নেতারা এইভাবে অভিযোগ জানাতে গিয়ে সরাসরি চেয়ারম্যানের সঙ্গে দেখা করেছেন, চেয়ারম্যান সেই সুযোগটি দেন, বসে থাকেন। এখন তারা তো শক্তিমান নেতা, যে কোনো মন্ত্রী, এমপি বা উপদেষ্টা চেয়ে তাদের শক্তি অনেক বেশি, তারা হয়তো গেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারা কি এভাবে না গেলেও যেতে পারতেন না? অভিযোগ যদি জানাতেই হয়, লিখিত অভিযোগ, তারও তো কিছু নর্মস আছে, ফর্মালিটিস আছে, ডেস্ক আছে, সরাসরি উপপরিচালক, পরিচালক পর্যায়ের কর্মকর্তা রয়েছে সংশ্লিষ্ট বিষয়ে, দুদকের মহাপরিচালক পর্যায়ের কর্মকর্তারা রয়েছেন, তাদের সবাইকে করতে হবে। অনেকের কাছে এই বিষয়টা আনইউজুয়াল মনে হচ্ছে, অবশ্যই আনইউজুয়াল। এবং যে বিষয়টা বলছিলাম যে রহস্য অন্য কোথাও থাকতে পারে কিনা, কোনো ব্যবসায়ীর বিরুদ্ধে যদি আমি যদি কথা বলছি, অভিযোগ জানাতে গিয়ে থাকেন, আসলে কি সেই ব্যবসায়ীকে কথিত দুর্নীতির জায়গা আটকাতে কোনো ব্যবস্থা নিতে তারা গিয়েছিলেন? এরকম অভিযোগ তো এর মধ্যে নানানভাবে উঠেছে যে জাতীয় নাগরিক পার্টি প্রত্যেকে তাদের কার্যক্রম পরিচালনার জন্য অঢেল অর্থ পাচ্ছে এবং কোত্থেকে পাচ্ছে এই প্রশ্নের জবাবে জাতীয় নাগরিক পার্টির যিনি এই মুহূর্তে আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি বলেছেন যারা অর্থ দিচ্ছেন বিশেষ কিছু ব্যবসায়ী, তাদের নিরাপত্তার স্বার্থেই তারা নাম ডিসক্লোজ করছেন না। তা নিয়েও অনেক সমালোচনা হয়েছে। আচ্ছা, বিষয়টা কি এরকম যে যারা এই মুহূর্তে তাদেরকে চাঁদা দিচ্ছে না বা অনুদান দিচ্ছে না, আমি ভালো শব্দটাই বেছে নিলাম,